একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ইতিহাস বিষয়ের প্রশ্ন বিচিত্রা মানে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল কোশ্চেন পেপার 13 আর মডেল কোশ্চেন পেপার 14 নিয়ে আলোচনা করব। আশা করি এটি তোমাদের জন্য উপকারী হবে। চলো পড়াশোনা শুরু করি, পরীক্ষা কিন্তু খুব সামনেই। 1 নম্বর প্রশ্ন, প্রাক ইতিহাস শব্দটির অর্থ কী? উত্তর হবে যে সময় মানুষ লিখন পদ্ধতি জানত না। 2 নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগে প্রস্তরের গঠনগত পরিবর্তনকে কটি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হবে 3টি। হরপ্পা সভ্যতা কোন যুগের উদাহরণ? উত্তর হবে প্রায় ঐতিহাসিক আর তাম্রব্রোঞ্জ যুগ, এটা সঠিক, এবং লৌহ যুগ আর প্রাগৈতিহাসিক যুগ এটা হচ্ছে ভুল, মানে বিয়েরটা হবে অ্যান্সার। দেখো আমি দাগ দিয়ে রেখেছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে? পরের কোশ্চেন দেখো 4 নাম্বার, প্রোটো হিস্টোরিক এজ বা প্রায় ইতিহাস যুগ সংক্রান্ত যে ধারণা সেটা প্রথম সকলের সামনে তুলে ধরেছিলেন কে? উত্তর হবে ক্রিস্টোফার হকার। 5 নম্বর প্রশ্ন, আলতামিরা গুহাচিত্রটি কোন দেশের? উত্তর হবে স্পেনের। 6 নম্বর প্রশ্ন, সুমেরের প্রত্যেক নগরে থাকতেন একজন নগর দেবতা ও তার বিশাল মন্দির, এই মন্দিরগুলির নাম কি? জিগুরাত। গিলগামেশ হলো ড্যাশ মহাকাব্য, উত্তর হবে মেসোপটেমিয়ার। তারাচাঁদের লেখা Influence of Islam on Indian Culture গ্রন্থটি যে ইতিহাস চর্চার অন্তর্গত, সেটা হবে জাতীয়তাবাদী। 9 নম্বর প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী রচনা করেছিলেন কে? উত্তর হবে জিয়াউদ্দিন বার্নি। 10 নম্বর প্রশ্ন, পুরাণ মতে যে 4টি যুগ আবর্তিত হয় তার মধ্যে শ্রেষ্ঠ হল সত্যযুগ। 11 নম্বর প্রশ্ন, অ্যাসিরীয়, হিট্টাইট ও মিটান্নি সাম্রাজ্যের সূচনা হয়েছিল কোথায়? এশিয়ায়। 12 নম্বর প্রশ্ন, টাইবার নদীর দক্ষিণ দিকে মধ্য ইটালিতে অবস্থিত ছিল প্রাচীন রোম নগরী। টুল্লাস হস্টিলাস রোম সাম্রাজ্যের ড্যাশ বিস্তার ঘটান, উত্তর হবে সীমানার। 14 নম্বর প্রশ্ন, রোমের গৃহযুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে জুলিয়াস সিজার ও পম্পেইর মধ্যে। খ্রিস্টপূর্ব 27 অব্দে রোমান সিনেট কাকে অগাস্টাস উপাধি দেয়? উত্তর হবে অক্টাভিয়ানকে। ভার্জিলের বিখ্যাত কাব্যটি হল জার্জিক্স। 17 নম্বর প্রশ্ন, Periplus of the Erythraean Sea গ্রন্থটির রচনাকার একজন কি? গ্রিক নাবিক। 18 নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় 140 থেকে 160 অব্দের পরবর্তীকালের রোম সাম্রাজ্যের সবথেকে বেশি একক বাণিজ্যিক পণ্য হিসাবে স্পেনে যেত কি পণ্য ছিল স্পেনের কি? Olive oil. 19 নম্বর প্রশ্ন, ইন্দো গ্রিক স্থাপত্যরীতির উদাহরণ কি? গান্ধার শিল্প। 20 নম্বর প্রশ্ন, স্পার্টার কৃতদাসেরা কী নামে পরিচিত ছিল? উত্তর হবে হেলট।
রোমান অর্থনীতির অন্যতম প্রধান অঙ্গ ছিল দাস ব্যবস্থা, যা দেখাশোনা করত কোয়েস্টার্সরা। রোমের বিখ্যাত গ্ল্যাডিয়েটর স্পার্টাকাস নেতৃত্ব দিয়েছিলেন দাস বিদ্রোহে। কন্টাবার্নিয়াম বলা হতো আধা বিবাহ বন্ধনে আবদ্ধ দাসদের। 24 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিস ও রোমে কৃতদাস শ্রম গড়ে ওঠে ড্যাশ অর্থনীতি। উত্তর হবে দাস। ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল এখানে দেখো, বিয়েরটা হবে অ্যান্সার। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে যখন তোমরা পড়বে তখন নিজেরা এগুলো মিলিয়ে নিলে বুঝতে পারবে যে ঠিকই আছে উত্তর। ঠিক আছে। 26 নম্বর প্রশ্ন, গ্রিকরা তাদের দেবদেবীদের জন্য সুন্দর সুন্দর মন্দির তৈরি করেছিল। দেবদেবীদের পুজোর সময় বিভিন্ন উৎসব অনুষ্ঠান আয়োজিত হতো। খেলাধুলা ছিল এক্ষেত্রে উল্লেখযোগ্য। দেবতা জিউসের সম্মানে 776 খ্রিস্টপূর্বাব্দে এক ধরনের খেলার অনুষ্ঠান শুরু হয়। এই খেলায় বিজয়ীদের অলিভ বা জলপাই পাতার মুকুট পরিয়ে দেওয়া হতো। এই অনুষ্ঠানের নাম কি? উত্তর হবে অলিম্পিক। 27 নম্বর প্রশ্ন, এথেন্সে কী ধরনের সরকার প্রতিষ্ঠিত ছিল? উত্তর হবে গণতান্ত্রিক। 28 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের রাজতন্ত্র সম্পর্কে জানা যায় কোন রচনা থেকে? উত্তর হবে হোমারের মহাকাব্য। 29 নম্বর প্রশ্ন, ড্যাশ শতাব্দীতে প্রাচীন ভারতে 16টি মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ। 30 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হল অসমক। 31 নম্বর প্রশ্ন, মহাজনপদ কাশীর রাজধানী ছিল কোথায়? বারাণসী। 32 নম্বর প্রশ্ন, শাসনগত দিক দিয়ে রাজন্য শাসিত রাজ্যে এক বা একাধিক শাসন থাকতে পারে, কিন্তু সাম্রাজ্যের শাসক একজন। 33 নম্বর প্রশ্ন দেখো, চারটা বিবৃতি আছে, তার মধ্যে একটা সত্য, বাকি 2-এর 3-এর এবং 4-এরটা মিথ্যা, মানে এ এর অপশানটা ঠিক হবে। এটাও তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে, নাহলে পজ করে করে খাতায় তুলে নিতে হবে। ঠিক আছে। 34 নম্বর প্রশ্ন, কোথা থেকে ম্যাসিডোনিয়া নামের উৎপত্তি হয়েছে? উত্তর হবে গ্রিক শব্দ ম্যানেডনস। 35 নম্বর প্রশ্ন, ধর্মাসন কি? উত্তর হবে চোল সাম্রাজ্যের রাজকীয় আদালত হচ্ছে ধর্মাসন। 36 নম্বর প্রশ্ন, চোল রাজার প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চল কয়েকটি প্রদেশে বিভক্ত ছিল, সেগুলির নাম কি? উত্তর হবে মণ্ডলম। তারপরে দেখো আবার বিবৃতি আছে চারটা, তার মধ্যে সি এর অপশানটা ঠিক হবে, মানে 1, 2 আর 4 এই তিনটে সত্য এবং তিনেরটা হচ্ছে মিথ্যা, মানে সি এর দাগের অপশানটা ঠিক হবে। হ্যাঁ, তারপরে 38 নম্বর প্রশ্ন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের দেখো এখানে আবার একটা মিলন দিয়েছে, তার মধ্যে এ এর অপশানটা ঠিক হবে। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে করে খাতায় তুলে নাও।
তারপরে দেখো 39 নম্বর প্রশ্ন, মুঘল প্রশাসনের মনসবদারদের কাজ কী ছিল? সামরিক ও বেসামরিক। তারপরে 40 নম্বর আছে ঘটনা ক্রম অনুসারে সাজা, মানে কোন ঘটনাটা আগে ঘটেছিল কোন ঘটনাটা পরে। এটারও দেখো বিয়ের দাগেরটা অ্যান্সার হবে, ঠিক আছে। এটাও তোমরা স্ক্রিনশট নাও অথবা পজ করে করে খাতায় তুলে নাও, ঠিক আছে। এরপরে মডেল কোশ্চেন পেপার 14, 1 নম্বর প্রশ্ন, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে ড্যানিয়েল উইলসন। 2 নম্বর প্রশ্ন, প্রায় ঐতিহাসিক যুগের উদাহরণ কি? হরপ্পা সভ্যতা। 3 নম্বর প্রশ্ন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন কে? Willard Frank Libby. 4 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম শিলালিপি পাওয়া গেছে কোথায়? ইরানের বেহিস্তানে। 5 নম্বর প্রশ্ন, ভারতের পুরাণের সংখ্যা কটি? উত্তর হবে 18টি। 6 নম্বর প্রশ্ন, ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক হলেন কে? থুকিডিডিস, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, এখানে দেখো স্তম্ভ মেলাতে দিয়েছে, তার মধ্যে দেখো এ এর অপশানটা ঠিক হবে, 1-এর সাথে বি, 2-এর সাথে ডি, 3-এর সাথে এ, 4-এর সাথে সিটা মিলবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, দিয়ে পরে মিলাবে ভালো করে দেখে শুনে। 8 নম্বর প্রশ্ন, কিরান উস সাদাইন গ্রন্থের লেখককে? উত্তর হবে আমির খসরু। 9 নম্বর প্রশ্ন, সুলতানদের আনুকূল্যে বা আতঙ্ককে ভয় না পেয়ে ইতিহাস সাধনা করেছিলেন কে? উত্তর হবে মোহাম্মদ ইসামি। 10 নম্বর প্রশ্ন, আর্নল্ড টয়নবির মতে চক্রাকার যুগ পরিবর্তনের 3টি স্তর হলো কি কি? জন্ম, বৃদ্ধি আর ধ্বংস। 11 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের হৃদয় বলা হয় ভূমধ্যসাগরকে। 12 নম্বর প্রশ্ন, বিশাল রোমান সাম্রাজ্য ইউরোপের মধ্যে পশ্চিম ও পূর্বে বিস্তৃত ছিল। এটা প্রথমের উত্তরটা হবে, এটা দুটো ভুল করে দাগ দেওয়া হয়েছে, হ্যাঁ, এর অপশানটা ঠিক হবে, পশ্চিম স্পেন ও ব্রিটেন থেকে এশিয়া মাইনর, এর অপশানটা আসল উত্তর। এটা তোমরা একটুকু ঠিক করে নেবে, আমার দুটো জায়গায় দাগ পড়ে গেছে, হ্যাঁ। 13 নম্বর প্রশ্ন, প্রিন্সিপেট হলো কে? অগাস্টাসের। তারপরে 14 নম্বর প্রশ্ন দেখো, অগাস্টাস সিজার রোমান সম্রাট হয়েছিলেন কত খ্রিস্টপূর্বাব্দে? উত্তর হবে 27 খ্রিস্টপূর্বাব্দে। 15 নম্বর প্রশ্ন দেখো, অক্টাভিয়ান নামে পরিচিত ছিলেন কে? Augustus Caesar. 16 নম্বর প্রশ্ন, কোন সম্রাট রোমে প্রিন্সেপ বা প্রধান নাগরিক উপাধি নেন? উত্তর হবে অগাস্টাস সিজার। কোন গ্রন্থে উপমহাদেশের সঙ্গে রোমানদের বাণিজ্যের কথা জানা যায়? 17 নম্বর প্রশ্ন এটা, উত্তর হবে Periplus of the Erythraean Sea. 18 নম্বর প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের আর্থিক সমৃদ্ধির অন্যতম কারণ কী ছিল? ভারত রোম বাণিজ্য। 19 নম্বর প্রশ্ন, ভারত রোম বাণিজ্যের সুবাদে রোমের বণিকরা দক্ষিণ ভারত থেকে নিয়ে যেত কি? মশলা।
তারপরে দেখো 20-তে আছে বিবৃতি আর কারণ। এখানে এ এর অপশানটা ঠিক হবে, এ আর আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। এটাও তোমাদেরকে হয় পজ করে তুলতে হবে, না হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। 21 নম্বর প্রশ্ন, নেক্সাম আইন হলো কি? ঋণ পরিশোধে অক্ষম হয়ে দাসে পরিণত হওয়া। 22 নম্বর প্রশ্ন, রোমে উৎপাদন প্রক্রিয়া ছিল কেমন? কৃতদাস নির্ভর। 23 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের ভাষায় কৃতদাসরা ছিল জৈব যন্ত্র। 24 নম্বর প্রশ্ন, ইনিড রচনা করেছেন কে? ভার্জিল। 25 নম্বর প্রশ্ন, ভিলিকাসরা ড্যাশ বিভাগে তত্ত্বাবধান করতেন? উত্তর হবে কৃষি বিভাগে। 26 নম্বর প্রশ্ন, মেন are the পলিশ কথাটি বলেছেন কে? থুকিডিডিস। 27 নম্বর প্রশ্ন, প্লেটোর মতে একটি আদর্শ পলিশের জনসংখ্যা হওয়া উচিত কত? 5000। ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলাতে বলেছে, দেখো এখানে বি এর অপশানটা ঠিক হবে, মানে একের সাথে ডি এরটা, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে এ এরটা, চারের সাথে বি এরটা মিলবে। 29 নম্বর প্রশ্ন, মহাজনপদগুলির উদ্ভব হয় কত খ্রিস্টপূর্বাব্দে? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। 30 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী চারটি মহাজনপদ হলো কোশল, বৎস, অবন্তী আর মগধ, মানে ডি এর অপশানটা ঠিক হবে। 31 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদের মধ্যে যেটি দক্ষিণ ভারতে অবস্থিত সেটি হবে অসমক। 32 নম্বর প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে মেগাস্থিনিস। তারপর 33 নম্বর প্রশ্ন, ম্যাসিডোনিয়ায় শক্তিশালী রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে দ্বিতীয় ফিলিপ। তারপরে 34 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে চোলদের উল্লেখ রয়েছে? উত্তর হবে Periplus of the Erythraean Sea. 35 নম্বর প্রশ্ন, যে চোল নৃপতির দাপটে বঙ্গোপসাগর চোল হ্রদে পরিণত হয়েছিল সেটা হবে প্রথম রাজেন্দ্র চোল। তারপরে 36 নম্বরে দেখো এই প্রশ্নটা একের দাগের দুইয়ের দাগে যে দুটো বিবৃতি আছে তার মধ্যে দেখো কোন বিবৃতিতে সত্য এবং কোনটা মিথ্যা এখানে সেটা কিন্তু নেই। কোন বলছে বিবৃতি 2 হলো বিবৃতি একের বিরোধী, ঠিক আছে, এইরকম অপশানগুলো আছে, তার মধ্যে কিন্তু ঠিক হবে বিয়েরটা, ঠিক আছে। এখানে দুটো অপশান আছে এবং এইখানে দুটো অপশান আছে, দেখেছো তোমরা ভালো করে? এখানে সরি বিয়েরটা নয়, এখানে আসল উত্তর হবে ডিএরটা। বিবৃতি 1 এবং বিবৃতি 2 একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। 37 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ভিনসেন্ট আর্থার স্মিথ ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন কাকে? উত্তর হবে সমুদ্রগুপ্তকে। 38 নম্বর প্রশ্ন, আমি এলাম, আমি দেখলাম, আমি জয় করলাম, এই কথাটা কে বলেছেন? Julius Caesar. 39 নম্বর প্রশ্ন, the magnificent নামে পরিচিত অটোমান সুলতান হলেন কে? সুলতান সুলেমান।
40 নম্বর প্রশ্ন, মোগল সম্রাটদের মধ্যে আলমগীর উপাধিকে পান? উত্তর হবে অরঙ্গজেব। তাহলে দেখো 40 40 80টা মোট প্রশ্নের উত্তর তোমাদের সাথে আমি ভাগ করে নিলাম এই ভিডিওতে। আশা করি ইতিহাসের এই সেট দুটো তোমাদের কাজে আসবে পরীক্ষার জন্য। আবারও বলছি, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, তো তোমাদের পরীক্ষা তো খুব সামনে, সেই জন্য আমার শুভেচ্ছা নিরন্তর তোমাদের জন্য। সবাই খুব ভালো থেকো।